মালদার হবিবপুরে আদিবাসী নাবালিকা ধর্ষণের ঘটনায় অভিযুক্তের শাস্তির দাবিতে হবিবপুর এলাকায় স্থানীয় বিজেপি বিধায়ক জুয়েল মুর্মুর নেতৃত্বে মালদা নালাগোলা রাজ্য সড়ক বাঁশ দিয়ে ঘিরে অবরোধ, রাস্তায় বসে বিক্ষোভ দেখাতে থাকে। ঘটনার খবর পেয়ে ছুটে আসে হবিবপুর থানার আইসি সহ পুলিশ বাহিনী। হবিবপুর বিধানসভা বিজেপির বিধায়ক জুয়েল মুর্মু সহ কর্মী সমর্থকদের এসে দ্রুত শাস্তির ব্যবস্থা করা হবে এই আশ্বাস দিলে প্রায় এক ঘন্টার পর অবরোধ উঠে যায়। প্রসঙ্গত, মালদার হবিবপুরে এক নাবালিকাকে বাড়িতে ডেকে ধর্ষণের অভিযোগ ওঠে এলাকারই এক হাতুড়ে ডাক্তারের বিরুদ্ধে। অভিযুক্ত হাতুড়ে ডাক্তারকে গ্রেফতার করেছে পুলিশ। হবিবপুর বিধানসভা বিধায়ক জুয়েল মুর্মু বলেন, রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় ধর্ষণ ঘটনা ঘটে চলেছে। হবিবপুর বিধানসভা এলাকায় বুলবুলচণ্ডী সহ হবিবপুরের ঘটনায় ধামাচাপার চেষ্টা করছে দোষীদের। কঠোর শাস্তির দাবি জানায়। অবশেষে পুলিশে দেওয়া আশ্বাসে অবরোধ তুলে নেওয়া হয়।
দাবি হচ্ছে, এটা সাধারণ মানুষের দাবি। যেভাবে দিকে দিকে রেপ এবং ধর্ষণ চলছে, তার মধ্যে দিয়ে আমাদের যে আজকে পথ অবরোধ, আমাদের 28 তারিখে যেভাবে নাবালিকা মেয়েকে ধর্ষণ করা হয়েছে, তার প্রতিবাদে আমরা ন্যায় বিচার পাওয়ার জন্যে আমরা আজকে ধর্নাতে এইখানে আমরা বসেছি, রোড ব্লক করেছি। আজকে আমরা সাধারণ মানুষ এখানে জমায়েত হয়েছে। আপনারা দেখেছেন কিছুদিন আগে যে আরজিকর যে মেডিকেল কলেজে যেভাবে ডাক্তারকে সে অত্যাচার করে, সেখানে শুধু অত্যাচার না, শুধু সেখানে রেপ করে তাকে মার্ডার করা হয়েছে, সেখানেও আজ পর্যন্ত আসল রহস্যটা বেরিয়ে আসেনি, এখনও প্রতিবাদ চলছে। আমাদের এলাকাতে, হবিবপুর এলাকাতে এবং আপনারা দেখেছেন বুলবুলিচণ্ডী এলাকাতে এরকম মর্মান্তিক ঘটনা ঘটেছে, নাবালিকা মেয়েকে সেখানে মার্ডার করেছে, সেখানে নাকি প্রেম ঘটিত এরকম কথা চালিয়ে দিয়ে সেখানে ধামা চাপানোর করা হচ্ছে। আবার 28 তারিখ এখানে ঘটনা ঘটল, আবার দেখেছে জাহানাবাদে এরকম ধর্ষণ হয়েছে। তো ধর্ষণের উপরে ধর্ষণ চলছে। আর যারা আজকে যে সাথে যুক্ত আছেন, যারা কাজের সাথে যুক্ত আছেন, তারা পুরা শাস্তি এবং পুরা আজকে বিচার চাইছি। সেখানে তাদের ফাঁসি হোক, একটা দুটা ফাঁসি না হলে মানুষের এটা বন্ধ হবে না। এখানকার মানুষ যেখানে সাজা পাক, এখানকার যারা আজকে ওই কর্মর সাথে যুক্ত আছেন তাদের ফাঁসি হোক, এই দাবিতে আমরা আজকে পথ অবরোধ করছি।